কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
মুই যে ইয়ে সরি, লাইভ বলতেছিস এটা?
হ্যাঁ না, এই ভিডিও আপলোড দেবো, মানে ফেস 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 কন্টেন্ট
এ দাঁড়া দাঁড়া, ইয়ে সাউন্ড আসিছে
যতটা প্রোডাক্ট
সাউন্ড, এ সমস্যা নেই।
না।
এটা আপনি একটা জিনিস মনে রাখবেন, সবকিছু ঠিক আছে। একটা পানের দাম আছে বিশ টাকা, ওখানে একটা ব্যবসা আঠারো টাকা, একশো টাকা যাবে, পাঁচ টাকা লাভ লাগে এক টাকা।
তো আমরা আজকে আড্ডা দিচ্ছি একটা চায়ের দোকানে। আমার সাথে আছে আমার কন্টেন্ট ক্রিয়েটর ভাই ভেভলপ ব্রো।
তো এটা আপনি মনে করেন যে একশো টাকা লাভ করে লাভ পান আছে ইয়া তাতে এটা একশো টাকা লাভ করে গেলে মনে করেন যে বিশটা প্রোডাক্ট পেয়েছেন না, বিশটা কাস্টমারের সাথে মুখ দেখিন রাখবে,
তো আমরা ভাই সহ আড্ডা দিচ্ছি বসে। আরো আমাদের পাশে আরেক ভাই আছেন। আহ, আমরা মূলত একটা চায়ের দোকানে আড্ডা দিচ্ছি। আমি চায়ের দোকানটা আপনাদের একটু দেখাই,
তাহলে একশো টাকা বেচালে বিশটা টাকা লাভ হইবে।
আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে পাঁচশো টাকা হলে আপনার জন্য কয়টা কত টাকা মুখ দেখিন না জানেন?
ওই মানে চারটে মেশিন আছে না, অর্ধেক ডিজাইন করা যায়। আমাদের কাছে একটু জায়গা বেশি লাগে,
লোক একটা জাতির পরিস্থিতি পরিস্থিতি খালি নেবে না, লোক
আমাদের আয়রনটা একটা আছে
তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা এই চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছি।
আসে দুই হাজার বাইশশো টাকা বিক্রি হয়, বাইশশো পঁচিশশো টাকা বিক্রি হয় ভগবান পান, কয় টাকা লাভ হয়?
এখানে অনেক মানুষজন আছে আমাদের সাথে, আর আমরা কয়েকজন আছি।
কি পাঁচশো টাকা, দুই হাজার টাকা পাঁচশো টাকা লাভ হয়?
এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, পুরো ভিডিও এডিটের কাজ চলতেছে তার।
বড় যদি এইটা দুই হাজার টাকা
ভাই ভিডিও আপলোড দিচ্ছে ফেসবুকে এন্ড ইউটিউবে।
ঈদের দিন পান খেয়ে মরার মরার মধ্যে দুই হাজার চার হাজার পাঁচ হাজার করে দুই পান ছয়শো
আর আমরা তালেব ভাইজানের জন্য ওয়েট করতেছি, কিন্তু ভাইজানের সন্ধান এখনো আমরা পাই নাই।
ছয়শো।
কল দিছিলাম কিন্তু ফোন পিক করে নাই, সে
মনে করেন যে গ্রামের বাজার তখন গ্রামের দোকান
হ্যাঁ
মনে হয় ঘুমাইছে এখন।
পান খেতে চার পাঁচ হাজার
চার পাঁচ হাজার করে। আমি পান প্রায় সাড়ে না হাফশো বাড়ি ধরে গেছেন, এটা হাসি
তো আমরা ওয়েট করতেছি। আর বাইরে যেহেতু বৃষ্টি, সেহেতু আমরা এখন বাড়িতে যাইতেও পারবো না,
সাড়ে হাফশো পান বাড়ি ধরে গেছেন খাবার
এদিকে ব্যবসা আছে,
তাই বন্দি হয়ে আছি এই চায়ের দোকানে।
ছয়শো পান তো কয়টা খেলি হয়েছে? দুইশোটা খেলি হয়েছে, এক হাজার টাকার পান বেচা কয় টাকা লাভ হয়েছে?
ওই রাস্তা রাস্তার দ্বারা একদিনে যে পান করে সেই পান সাত দিনও না।
এক মাসও এটা যখন দিলে পান একদিনে বেলা সাত দিনও লাগে না,
তো আপনাদের কার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে কিনা আমার কমেন্ট বক্সে জানাই দেবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে।
আমার মধ্যে পঁচিশশো তিন হাজার পান খাই দিন, আর মুই বেচা তিনশো চারশো
আমাদের উত্তরবঙ্গে গত দুই দিন থেকে অনেক, দুই দিন বললে ভুল হবে, গত কয়েকদিন থেকে রাতে অনেক বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই প্রায় রাতে বৃষ্টি। আর সাথে মানে বন্যার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে আর কি, আশপাশে পানি অনেক বেড়ে গেছে, বিশেষ করে নদীগুলো।
যাদের পান খান
পাঁচ গাছ দুই হাজার, পাঁচ গাছ কয়টা পান চার কেজি আশি, চার পনেরো দুইশোটা খেলি দুইশোটা খেলি বেতন না হয় সন্দেহ লাগে।
আর নদীগুলো দেখলে মানে নদীগুলো মোটামুটি একটা ভয়ানক রূপ ধারণ করতে চলছে। আমরা আমাদের বাড়ির পাশে যে ছোট নদী আছে, সেই নদীতেও দেখলাম আজকে অনেক পানি।
কাঁচা ইয়েটা কত চলে টাকা
তো এই পানি যদি মানে আগামী দুই তিন দিন যদি এভাবে বৃষ্টি চলে, তাহলে দেখা যাবে যে মোটামুটি বন্যার আশঙ্কা
কাঁচা একটা এক হাজার থেকে তেরোশো পর্যন্ত আছে।
সুপারি আছে নাকি ভাই?
আর কি তৈরি হয়ে যাবে।
সুপারি আছে?
কাল দিছি কিন্তু
বুঝছেন?
তো আমরা আশা করব যেন এই বৃষ্টি খুব বেশি দিন এভাবে না চলে।
কত করে এই সাড়ে আটশো নয়শো। আমি সার খাইছেন
আর আমরা এখন বাইরে যাইতে পারতেছি না, চায়ের দোকানে বন্দি অবস্থায় আছি।
হলো কি খাইছেন? হল সাড়ে আটশো নয়শো নয়শো করে সময় যখন দিবেন
ষাটটে সুপারি গাছ গাচ্ছি।
তো এতক্ষণ যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না, পাকা না, কাঁচা কাঁচা পাকা কাঁচা ছিল, পাকা অল্প ছিল।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আর যাই হোক, খাওয়া খাওয়া
আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন।
সুপারি খাস কেমন?
আমার বাড়িতে আমার সুপারি খাওয়ার ইয়েটা ছিল না, গাছ
মিডিয়াম।
তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সুপারি নাই,
আল্লাহ হাফেজ।
এই যে।
এখন সুপারি।
তখন।